নবীজি বলে বিবি, কিসের তোমার বেদনা? তোমার কান্নায় আরশ দুলে যায়, বলো মনের কি বাসনা? দয়ার নবীজি বলে বিবি, কিসের তোমার বেদনা? তোমার কান্নায় আরশ দুলে যায়, বলো মনের কি বাসনা?
খাদিজা, কেন কান্নাকাটি করছো? কি হয়েছে তোমার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো অভাবের জন্য কান্নাকাটি করি না, আমি খাদিজা এই জন্য কান্নাকাটি করি, আমি দুদিন পরে যখন মারা যাব, আল্লাহ পাক যখন আমাকে ডেকে নেবেন, আমার কবরে আযাব আমি সহ্য করতে পারবো না। বলছে দেখুন,
বলে খাদিজা বিবি, শোনো নবী, খুশি আমি তোমার প্রতি। বলে খাদিজা বিবি, শোনো নবী, খুশি আমি তোমার প্রতি। চিন্তা আমার কবরের সওয়াল জবাবের, যদি না দিতে পারি, কবরের ওই কঠিন আযাব, কবরের ওই কঠিন আযাব সইতে আমি পারবো না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা।
খুব কান্নাকাটি করছে আম্মাজান খাদিজা। ওই সময় বলছে, আল্লাহ রসুল বলছে, খাদিজা, তোমার তো অনেক সম্পত্তি ছিল, ধন দৌলত ছিল, সব তো আমি রসুল তোমার দান করে দিলাম, মিসকিনদের মাঝে দান করে দিলাম, দিনের জন্য দান করে দিলাম, আর ঠিক মতো তোমাকে খাওয়া দিতে পারি না, ঠিক মতো শাড়ি চুড়ি দিতে পারি না, তার জন্য কান্নাকাটি করছো? ওই সময় বলছি, ইয়া রসুলাল্লাহ, এর জন্য আমার কোনো অভিযোগ নেই, আমি কবরের ভয়ে কান্নাকাটি করছি। বলছে দেখুন,
এই কথা শুনে নবী বলে বিবি, এই কথা শুনে নবী বলে বিবি, এই কথা শুনে নবী বলে বিবি, চিন্তা তুমি করো না। কেঁদে বলে বিবি, কে বলছে? আম্মা জান খাদিজাতুল কুবরা বলছে, কেঁদে বলে বিবি, পুরো নবী করো যদি মনে বাসনা। ওরে কবর হাশর পুলসিরাতে,
কে বলছে? খাদিজা বলছে,
কবর হাশর পুলসিরাতে চিন্তা আর রবে না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা।
যখন কান্না বন্ধ হচ্ছে না, আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, খাদিজা, তোমার কি লাগবে বলো, কি করলে তোমার কান্না বন্ধ হবে? বিবিকে জিজ্ঞাসা করছে, এই আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, খাদিজা, কি করলে তোমার কান্না বন্ধ হবে? ওই সময় আল্লাহ রসুলকে আম্মাজান খাদিজা বলছে, ইয়া রসুলাল্লাহ, আমার কান্না বন্ধ হবে, আমার তিনটে শর্ত আছে, এই তিনটে শর্ত যদি পূরণ করেন। কি কি শর্ত? বলছি, ইয়া রসুলাল্লাহ, আপনার জুব্বা অথবা আপনার পাগড়ি দ্বারা আমার কাফনের কাপড়টা বানিয়ে দিতে হবে, এবং আমার যখন সবাই মাটি দিয়ে চলে আসবে, আমার কবরটার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কবরটা একটু দেখবেন। হ্যাঁ, আরও একটা শর্ত, কি শর্ত বলছে দেখুন। আর আমাদের ঘরে শর্ত করে বলে সালোয়ার কামিজ লাগবে, নুবুস্টু লাগবে, টিপ লাগবে, হাতে চুড়ি লাগবে, বলে সিটি গোল্ডের। বুঝতে পারেননি? বলছে দেখুন,
তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম, তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। সবাই মাটি দিয়ে আসবে চলে, সবাই মাটি দিয়ে আসবে চলে, থেকো নবী মাতার পাশে। নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, মন কান্না কিরে আসে না, সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা।
তিনটে শর্ত, যে আপনার কদম যেন আমার কবরে পড়ে এবং আপনার পাগড়ি অথবা জুব্বা দ্বারা আমার কাফনের কাপড়টা বানিয়ে দেবেন, এবং ইয়া রাসূলুল্লাহ, সবাই যখন মাটি দিয়ে চলে যাবে আপনি যেন চলে যাবেন না, আমার কবরটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন আমার কবরের ভিতরে কি অবস্থা হচ্ছে। আহ, আল্লাহ রসুল যখন দাঁড়িয়ে রয়েছে, মুনকার নেকির আর কবরে ঢুকছে না, মুনকার নেকির আর কবরে ঢুকছে না। সেই সময় জিবরিল আমিন এসে সুসংবাদ দিচ্ছে। আর আমরা, আমাদের খাদিজা মরে গেলে বাপ আগে কবরে এসে ব্যাটমলে বসে থাকবে, শুধু একবার আয়, স্বামীর মাথা চিবিয়ে খাবি তিন টাইম, শুধু একবার আয়, ও ব্যাটম খোলবো আর ঝাড়বো, মাথার কাঠ ভেঙে দেবো। বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এদিকের মায়েরা খুব ভালো, স্বামীকে খুব ভালো সেবা করে। স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে পরিষ্কার করে দেয়। যা বলছি বাবা আমাদের ওই দিকের কথা বলছে। দেখুন, তোমাদেরকে আমরা বাদ দে বলিস।
আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না। আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না। দাও গো এই সুসংবাদ আমার মোহাম্মদ, দাও গো এই সুসংবাদ আমার মোহাম্মদ, চিন্তা তুমি করো না। খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা।
সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা।
তাহলে আম্মাজান খাদিজাকে কবরে দাফন করা হয়েছে, আল্লাহ রসুল চিন্তায় চিন্তিত হয়ে আছেন। ওই সময় জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার বিবি খাদিজার জন্য আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কারণ আপনার বিবি খাদিজার সওয়ালের জবাবটা স্বয়ং আল্লাহ দিয়ে দিয়েছে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। কারণ কোন খাদিজা? যে খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছে। আর আমরা মরে গেলে আমাদের স্বামীদের যদি বলে যায়, এই দেখো আমি মরে যাওয়ার পরে তুমি আমার কবরটার পাশে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিস কোন দিনই, হ্যাঁ, বলে সব মরে গেছে। আর দাফন করার বলতে বলে শিগগিরই পালা, যদি জ্যান্ত হয়ে আবার উঠে জ্বালায়, মানে এত জ্বালানি জ্বালাচ্ছে, তাড়াতাড়ি করে কবরে চাপা দিয়ে বাড়ি যাত পালি বাসে। বলে এই এখানে দাঁড়াস না, শিগগির পালা। বলে কেন? বলে আবার যদি জ্যান্ত হয়ে আবার উঠে জ্বালায়। মানে আমরা কি যন্ত্র, বুঝতে পারছেন? হ্যাঁ, তো যাই হোক, এদিকের মায়েরা খুব ভালো, আগেই বললাম, যা বলছি বাবা আমাদের ওদিকে কচি একটু জোরে তকবির দাও, নারে তাকবীর।